রোজা থেকে বেলা তিনটের সময় মেসওয়াক নেছে, নে গুতোচ্ছে। এইবার এরম সিস্টেম আছে নাকি? রোজা এরম নিয়ম আছে নাকি? যেখানে যেখানে ইমাম বুখারী হাদিস আনতেছেন সহিহ সনদে, ইমাম বুখারী হাদিস আনতেছেন, কি হাদিস? নবীজি বলতেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর হাবিব বলছেন যে আল্লাহর কুদরতি কবজায় মুহাম্মাদের প্রাণ। শুনছেন নাকি? হ্যাঁ। অথবা নবীজি বলেছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিয়াদিহি, মুহাম্মাদের জীবন যে আল্লাহর কুদরতি কবজায়, ওই আল্লাহর কসম করে বলছি। নবী নিজে কসম করতেছেন। কার কসম? আল্লাহর কসম করে বলছেন। বলছেন যে আল্লাহর কুদরতি হাতে মুহাম্মাদের জীবন, সেই আল্লাহর কসম করে বলছি, লা খালুফু ফামিস সাইমি ইনদাল্লাহ আতিয়াবু মিন রিহিল মিস্ক। নবীজি বলতেছেন যে রোজাদারের মুখে সারাদিন পানি প্রবেশ না করায়, খাবার প্রবেশ না করায়, একটা দুর্গন্ধ আসে না? হ্যাঁ না বলতে হবে, আসে না? নবীজি বলতেছেন এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকাম্বারের মিস্ক আম্বারের চাইতেও বেশি পবিত্র। আর একটু মন খুলে বেলা তিনটেতে নিয়ে এরকম গুতু গুতি করে সেগুলো শেষ করে দিচ্ছে সব। এ বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, যদি বলেন হুজুর মেসওয়াক করা যাবে না, যাবে। আপনি সারা বছর মেসওয়াক করেন? মাগরিবের নামাজে মেসওয়াক করেন? আজকে মেসওয়াক নেছেন কেন? কোন কেতাবে লেখা আছে যে মেসওয়াক রোজার সুন্নাত? আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে বলে দিলে, বা কারোর জানা থাকলে আমাকে বলে দিলে আমি শিখে নেব, অসুবিধা নেই। মানুষের শেখার তো শেষ থাকে না। তা আমি যেটা জানি মেসওয়াক উজুর সুন্নাত। মেসওয়াক ঠিক আছে, মাগরিবের নামাজের পাঁচ মিনিট আগে একটু মেসওয়াক নিলেন, নিয়ে দাঁতগুলো একটু ডলে ডলে ডলন দিয়ে কুলি করে ফেলে দিলেন। মেসওয়াকের হক হক। বেলা তিনটের সময় শুরু করেছে, যে সাড়ে চারটের সময় যাচ্ছে পেঁয়াজির দোকানে, যে দুশো গ্রাম পেঁয়াজি দাও। মানে রোজা আছে এটা জানা দিয়ে যাচ্ছে আমি সারাদিন কত কষ্ট করি জানা, আমি রোজায় ছিলাম। জানেন আপনি যে আমার সাথে থেকে থাকবেন, আমি মাঝে মাঝে রোজায় ইফতার করি শুধু পানি দে, অনলি পানি।
কিছু কেনারও টাইম পাইনি। ওই সারাদিন লোকের দাঁড়ে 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 ধরে ধরে ঘুরে বেড়েছি মাদ্রাসার কালেকশনে। এখন ফিরে আসতেছি জি, তা ইফতারের সময় হয়ে গেছে, কিচ্ছু কিনবার টাইম পাইনি। তো পানি দিয়ে ইফতার ইফতার করে গাড়িতে নামাজের পাটি ছিল, কোনো জায়গায় দাঁড়িয়ে নামাজটা আদায় করে এলে একটা পান গেলে ব্যাস। বাড়ি খেয়ে ফিরবো কটায়? ধরুন সাড়ে সাড়ে সাতটা কি সাড়ে আটটা, কোনোদিন দু সবর হলে নটা বাজবে। ইফতার করতে বইয়েছে, তা দেখে মনে হচ্ছে যে কতকাল খায় না। পেঁয়াজি এতরা, এর এর পাশে পাঁপড়, ও পাশে চপ, ও পাশে বেগুনি, এদিকে শশা, শাকালু, আপেল, খানিকটা ডালিমের দানা, এদিকে পেয়ারা, নাশপাতি, আর কি খাবার? কতকাল খাও না? এই যে কতকাল খাও না। রোজার উদ্দেশ্য কি? রোজার উদ্দেশ্যই তো ভিতরে যে পশু শক্তিটা ছিল, এই পশু শক্তিটাকে নষ্ট করা। তা যা মারতেছ এতে পশু শক্তি কমবে কেমনে? আমি বলছি যদি পসিবল হয় যতটা কম খাওয়া যায়, যতটা একটু ট্রাই করে দেখেন না। প্রথম রোজা একটা খেজুর খাবেন, ইফতারে একটা খেজুর খেলেন, একটু পানি পান করলেন, ইফতারের দোয়া পড়ে নিলেন, পড়ে নিয়ে একটা খেজুর খেলেন, পানি খেলেন, মন হয় তো দুটো ছোলা গালে দেন, না দিলেন না, দিয়ে নামাজে দাঁড়ান দিন দেখি। আর রাত্রেবেলা ভাত খাবেন এক মুঠো। এই যে এগারো মাস ধরে দেহে যে হারামগুলো জমেছে, এই হারামগুলো একটু বার করেন। নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। নবীজি বলেছেন যেই দেহে হারাম রক্তগোস্ত আছে ওই দেহ জান্নাতে যাবে না। তো হারাম রক্তগোস্তের দেহ জান্নাতে যাবে না বলেই তো বান্দাদের দেহের এই হারাম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্যই তো আল্লাহ এক মাস সিয়ামের বিধান দিয়েছেন। আর একটু মন খুলে বলুন, তুমি যা খাচ্ছ ওদের তো শুকানোর কোনো লাইন, শুধু খাবার টাইমটা বদলাচ্ছ। সন্ধ্যেবেলা অতটা খেয়েছে, তারা বিটারি পড়িয়েছে, আবার এক থালা ভাত মেরে দিয়েছে, সে রীতি ওই পরিমাণ খাবে। তাহলে জানো খিদে লাগে, বড্ড খিদে লাগে বলে লাস্টে আবার একটা নারকেল খাই যাতে সহজে হজম না হয় মাল। আল্লাহ এই সমাজকে আপনি বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। তবে হ্যাঁ, আপনারা কাজবাজের মানুষ, আবার এত কম খাবেন না যাতে দিনের বেলা আপনাদের খাটতে, মানে এই যে পরিশ্রমের কাজ আপনারা করেন না, এটা করতে আবার কষ্ট হয়। এত কম আমি খেতে বলি, মোটামুটি খান, কিন্তু কি ধরনের খাওয়া? দুই একটা পাত্র দেখেছেন ইফতারের সময়, আবার দুই একজন আবার ওই এরকম করে ক্যামেরা করে লাইভ করে।
এই যে অত বেশি নিজে না খেয়ে পাশের বাড়ির একটু খবর টবর কোনোদিন নেছেন? নেছেন কোনোদিন? আপনি তো আট আট ন রকম আইটেম নিয়ে বসেছেন, পাশের বাড়ির এতিমের মা হয়তো তার দুটো ছোলাও জুটিনি জুটিনি। পাশের বাড়ির একজন বিধবা নারী আর মেলা নারী, একটা খেজুরও হয়তো তার, সে ইফতার করছে আর তার চোখ দিয়ে পানি পড়ছে। তুমি অতটা খাবার না খেয়ে কিছু খাবার পাশের বিধবা মহিলার বাড়িতে তোমার স্ত্রীকে দিয়ে পাঠিয়ে দাও। আমার কথা শুনছেন নাকি? My request, এইগুলো করুন। আর রোজার সঙ্গে সম্পর্ক হলো কোরআনের। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন রমজান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। একটু কোরআনটা বেশি পড়বেন, যদি কোরআন পড়া পসিবল, যদি নাও পারেন সূরা ইখলাস আর সূরা ফাতিহার আমল করুন দিন পুরো রোজার মাসটা ধরে। কি কি সূরা ইখলাস আর কি সূরা, এই দুটো তো জানেন না, জানেন না? হ্যাঁ না বলতে হবে, তাড়াতাড়ি বলেন। এই দুটো তো জানেন, এই দুটোর আমল একটু বেশি বেশি করুন।